কেমন আছো? যেমন দেখছো। অভিমান জমেছে? খুব বেশি নয়। রাগ করেছো? সাধনা। ভাবছো কি আর পথে কাটা? উপড়ে ফেলি যদি? দারুণ বাধা। কবিতা শোনো? নেই আর ভাব। গল্প করি? শব্দের অভাব। ভালোই আছো বলতে পারো। খুব বেশি কি? থাকবে ছাড়। লহমা কাটে ব্যস্ততায়। সময় পেলেই দুঃখের গান। স্মৃতিগুলো করি না মনে। গেছো বলে যাইনি তবে। চলো হাঁটি, লাগে মনে। সময় আছে খুব। আলতা পরো? ইচ্ছে নেই আর। ফিরি যদি বন্ধু যে তার। চিঠিগুলো তালা বন্ধ, খুলে দেখো ভীষণ শ্রান্ত। গান শুনবে? নাইবা হবে। আর কিছুক্ষণ আসি তবে। ভালো থেকো, ভালোই আছি। সময় গেল যে মিছিমিছি।